দিনে শেষবারের মতো খাবার খেয়ে এবার এরা ঘরে চলে যাবে। আগে আমাদের আরও বেশ কিছু কবুতর ছিল, কিন্তু এত কবুতর মেনটেন করা অনেক কষ্টের, তাই বিক্রি করে কিছু কবুতর কমিয়ে ফেলা হয়েছে। এই দেখেন চীন হাঁসগুলো এখানে যোগ দিচ্ছে, এরা ভীষণ পাজি, কবুতরের খাবার খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে কাঁকরোলের ফুল, সবজি কাঁকরোল যে, সেটার ফুল। এবার গাছে বেশ কিছু কাঁকরোল ধরেছে। এটা মূলত আমরা ভেজে খাই, রান্না করেও খাওয়া যায়, তবে ভেজে খাওয়ার প্রচলনটা বেশি। এটা তো সবাই চিনেন, পেঁপে গাছ। গাছগুলোকে এভাবে মাটির কাছাকাছি রাখা হয়েছে যেন সহজে পেঁপে পাড়া যায়। বাড়ির বেশিরভাগ গাছগুলো অনেক বেশি উঁচু উঁচু, যে কারণে ফল পাড়া যায় না। এই যে দেখেন আরেকটা পেঁপে গাছ। ওই যে দেখা যাচ্ছে দূরে একজন ধান রোপণ করছে। ধান রোপণ করা বেশ পরিশ্রমের কাজ। এখানে সময় দিতে হয়, পরিশ্রম করতে হয়, আবার টাকা খরচও করতে হয়। সব কাজ যদি লোক নিয়ে করা হয় তাহলে বিষয়টা অনেক ব্যয়বহুল হয়ে যায়। যদি কেউ নিজে থেকেই অনেকটা সহযোগিতা করতে পারে তবে তারা লাভবান হয়। এটা হচ্ছে লিচু গাছ। আমাদের বাড়িতে প্রায় সব ধরনের লিচু গাছই আছে। মুম্বাই, চায়না থ্রি, দেশি লিচু। আমার আব্বা গাছ অনেক বেশি পছন্দ করতেন, যে কারণে পুরো বাড়িতে অসংখ্য গাছ রয়েছে। আমার মনে হয় আমার প্রকৃতির প্রতি ভালোবাসাটা আমার আব্বার কাছ থেকে চলে আসছে। এটা হচ্ছে তুলসী গাছ, ঔষধি গুণ সম্পন্ন। এই হচ্ছে করলা গাছ। এই গাছে অনেক ফুল হয়েছে।
এই গাছগুলোকে বলে পিপল পাতা। গ্রামাঞ্চলে এই পাতা ব্যবহার করা হয় মাছের সাথে রান্না করে খাওয়ার জন্য। এটা তো চিনতেই পারছেন, সজনে গাছ। এই যে পেঁপে ধরেছে। এই গাছটা অনেক বেশি বড় না, কিন্তু বেশ ভালোই পেঁপে ধরেছে। আর এগুলো হচ্ছে আদা গাছ। ওই যে দেখা যাচ্ছে পুকুরে মাছ। আমাদের পুকুরে বেশিরভাগ মাছ তেলাপিয়া। তেলাপিয়া মাছ আমার কাছে অত বেশি ভালো লাগে না, এক সময় লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না। বৃষ্টির কারণে পুকুরের পানি একদম দইয়ের মতো হয়ে গেছে। আর ওইটা হচ্ছে আমার হ্যাপি প্লেস। ওখানে বসে আমি বই পড়ি, কফি খাই। আর এগুলো হচ্ছে আমাদের লিচু গাছ। ওই যে কামরাঙা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। এই গাছগুলো সব আমার বাবা রোপণ করেছিল। এটা হচ্ছে গ্রামের চিরায়ত রূপ। গ্রাম এমনই হয়। বাচ্চারা খেলা করছে, দাদির সাথে আসছে, অনেক খুশি। বৃষ্টির ফোঁটা পড়ছে, যে কারণে আমি আর বেশিক্ষণ ভিডিও কন্টিনিউ করিনি, ঘরে চলে আসছি। বৃষ্টির দিন আমার কাছে এত বেশি ভালো লাগে না, ঘরে বসে থাকতে হয়।